ফাইনালি রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর সেদিনকারে যেই জুতোটা কিনে নিয়ে এসেছি অবশেষে সেই জুতোটা পায়ে পরেও ফেলেছি। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, তার জন্য ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে আর আমাদের সঙ্গে থাকতে হবে। গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো, সারাটা দিন আমার সঙ্গে থাকো। সারাটা দিন বলা ভুল, দিনের অর্ধেকটা শেষ হয়ে গেছে আর অর্ধেকটা বাকি, মানে সন্ধ্যের পর থেকে রাত পর্যন্ত তোমরা আমার সঙ্গে থাকো। তো যাই হোক, দুই বান্ধবী মিলে বেরিয়ে পড়েছি এই কনকনে ঠান্ডায়। কোথায় যাচ্ছি কনকনে ঠান্ডায়, তার জন্য তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে প্রথম থেকে লাস্ট পর্যন্ত। তো বলেই ফেলি কোথায় যাচ্ছি। কনকনে ঠান্ডায় দুই বান্ধবী মিলে গেলাম মেলায়। এই যে মেলায় চলে এসেছি, মানে মেলায় এখনও ঢুকিনি, ঢুকতে পারিনি, মানে রাস্তায়ই আছি। মেলা হচ্ছে একটা মেলবন্ধন, যেখানে গেলে একে অপরের সাথে দেখা হয়ে যায়, অনেক পুরনো পরিচিত মানুষের সাথেও দেখা হয়ে যায়, যেখানে যোগাযোগ বন্ধ হয়ে যায় সেখানটাও দেখা হয়ে যায়, মানে হয়তো কন্ট্যাক্ট নাম্বার থাকে না, এরকম হয়ে থাকে। আমি আগের ভিডিওতেও তোমাদের বলেছি, এরকম আমার সাথে বহুবার হয়েছে। সেখান থেকে আমরা কন্ট্যাক্ট নাম্বার পাই, আবার যোগাযোগ শুরু হয়ে যায়। মেলা হচ্ছে বিভিন্ন রকমের দোকান পাট, খাবার দাবার, ঘোরা, আনন্দ, খাওয়া দাওয়া, হই হুল্লোড়। তো মেলায় আসার উদ্দেশ্য একটাই, আমি এই সাইড ব্যাগগুলো কিনবো বলে। তো আগের দিন তোমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলাম, পুরো মেলাটা না সেভাবে আমার ঘোরা হয়নি। তো ছেলে মানুষের সাথে গেলে যেটা হয় স্বাভাবিক। তো আমি পর্ণাকে বললাম চলো একটু মেলা দিয়ে ঘুরে আসি, আর এই ব্যাগের দোকানটা কোথায় আমি দেখতে পাইনি। ও গিয়েছিল, ওর হাজব্যান্ডের সাথে গিয়েছিল, তো ও দেখেছিল আগে, ও সবার ফার্স্ট টাইম এই মেলাটায় গিয়েছিল। তো যাই হোক, আমি তাই ওকে বললাম চলো চলো আমার সাথে চলো। তো ওই যে ওকে নিয়ে পৌঁছে গেছি মেলায়। তো এই যে গিয়েছি ব্যাগের দোকানে, এবার একটা ব্যাগ কিনে নেবো আমি, সেই জন্য সেই জন্য। তো যাই হোক, আমার কথা একটু বেঁধে বেঁধে যাচ্ছে। আর এই গত দুদিন ভিডিও না দেওয়ার কারণ হচ্ছে ভীষণভাবে ঠান্ডা লেগে গেছিলো, আর প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছিলো গো, প্রচুর পরিমাণে ঠান্ডা, আর পুরো ঠান্ডা ঠান্ডায় মানে একদম জমে বরফ হয়ে গিয়েছি। আর এই জন্য ভিডিওটা আমি দিতে পারিনি।
তো যাই হোক, এই যে দেখো ব্যাগ ডিসাইড করছি কোন ব্যাগটা কিনবো না কিনবো, দেখছি মানে স্বাভাবিক ব্যাপার, মানে মেয়েদের একটা কোনো দোকানে পৌঁছালে যাওয়া হয়, সব জিনিস দেখলে চোখ ধাঁধিয়ে যায়। আমার সাথে তো সেটা সম্ভবত সব সময় হয়ে থাকে, মানে কোনো জিনিস দেখলে না আমি ডিসাইড করতে পারি না, প্রচুর জিনিস দেখে ফেললে যেটা হয় কনফিউজড হয়ে যাই তখন, ভাবি কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা ছেড়ে কোনটা নেবো, তো ডিসাইড করতে পারি না। তো ফাইনালি ব্যাগ নিয়ে ফেলেছি। আর ওদিকে দেখো পর্ণা একটুখানি দেখছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে ঘুরে একটুখানি দেখছে। ও গিয়েছিল পড়াতে, তো ওর বেচারিকে আমি টেনে টেনে নিয়ে এসেছি। ও বলছে ফোন করেছে হঠাৎ আমাকে বলছে যে পড়ানো নেই জানো তো, আজকে আমার একটা করে ছুটি। তো আমি বললাম চলো তাহলে আমার সাথে মেলায় চলো, আমি ব্যাগটা কিনবো ব্যাগটা কিনবো। তো বেচারিকে টেনে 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 নিয়ে গেছি। তো যাই হোক, এই যে চলো মেলাটা একটু ঘুরে ঘুরে দেখাই তোমাদেরকে। আগের দিন দেখিয়েছি, সবটা পুরোপুরি দেখানো হয়নি। এইখান থেকে হচ্ছে কি স্টার্টিং ঢোকার পথ, না সরি ভুল বললাম, এটা হচ্ছে মানে দুটো ঢোকার পথ আছে, একটা সামনের গেট একটা পেছনের গেট। এটা হচ্ছে সম্ভবত পেছনের গেটটা। তো যাই হোক, দেখো বিভিন্ন ক্লিপের দোকান, আর কি সুন্দর সুন্দর ক্লিপ, হেয়ার ব্যান্ড, বিভিন্ন রকম। তো প্রচুর প্রাইস, মানে বাইরে যে সমস্ত জিনিসের দাম তার থেকে এখানে প্রাইসটা একটু বেশি, এই জন্য আমি আর নিইনি। স্বাভাবিক ব্যাপার, মেলায় তো একটু হবেই জিনিসপত্রের দামটা বেশি, নাহলে কী করে এটা মেলা হলো। তো যাই হোক, এই দেখো কি সুন্দর সব জিনিসপত্র বিক্রি হচ্ছে, এত ভালো লাগছে এত ভালো লাগছে না কি বলবো। আর এখানে বিভিন্ন হাতের কাছে জিনিস বিক্রি হচ্ছে, ইয়ারিং, তো দেখো বিভিন্ন রকম জিনিস। তো আমি কিছুই কিনিনি, শুধু ওই জাস্ট একটা ব্যাগই কিনেছি আর ঘুরেছি ফিরেছি, খাওয়া দাওয়া করেছি টুকটাক, তারপর চলে এসেছিলাম বাড়ি। তো তোমাদের সাথে একটা শেয়ার করব, আবার একটা কথা শেয়ার করতে চলে এসেছি। কি বলতো, আর সহ্য করতে পারছি না, এবার না মুখ খুলতে বাধ্য হলাম। কিছু লোক এত আছে, মানে এত পরিমাণে মানুষকে নিয়ে গসিপ করা পছন্দ করে, কি বলবো। তো যাই হোক, মানে কি বলতো, বয়সের তো প্রথম কথা কোনো এদের সীম মানে সময়সীমা থাকে না, মানে কি বলবো, মানে একদম যাচ্ছা তাই, মানে যাকে বলে একদম অসভ্য লোকজন, ঠিক আছে, একদম অসভ্যের পর্যায়ে পড়ে। মানে কাকে কি বলতে হবে, কোথায় কি কথা বলতে হয়, কি করতে হয়, এসব তো এরা কোনো জানে না। ম্যানার্স বলে তো কোনো জিনিসই নেই। মানে ভিডিও আমার দেখবে আর হিংসায় জ্বলে যাবে। কিছু কিছু লোক এমন আছে, কেন রে ভাই, তোদের কী ক্ষতি আমি করছি, তোদের ফোন নিয়ে কি আমি সব এগুলো ক্যাপচার করছি, করে কি আমি ভিডিও আপলোড করছি, আমি তো সেটা বুঝতে পারছি না। না তোদের বাড়িতে আমি খেতে যাই, না পড়তে যাই, না ঘুমোতে যাই, না শুতে যাই, কিসের এত জ্বালা যন্ত্রণা তোদের, আমি তো সেটা বুঝে পারি না। হ্যাঁ, বলে না যে সম্মান তারই করা উচিত, বয়সে ছোটো হোক বা বড় সেটা কোনো ম্যাটার না, যে সম্মান পাওয়ার যোগ্য সম্মানটা কিন্তু তাকেই করা উচিত। বলে না বয়স আট হোক কিংবা আশি, সম্মান তাকেই করো যে সম্মানের প্রাপ্য যোগ্য, যে তোমাকে সম্মানটা দেবে। তো আমার ক্ষেত্রেও সেটা, আমাকে ভাই যে রেসপেক্ট করে আমি তাকে রেসপেক্ট করি, যে আমাকে রেসপেক্ট করে না আমি তাকে রেসপেক্ট করি না, সে বড় হোক আর ছোটো হোক আমার কোনো যায় আসে না। তো আমি মানুষটা এরকমই। তো দেখো এই ফাইনালি এই ব্যাগটা কিনে ফেলেছি, আর সেটা একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর মেলাটা তো ঘুরে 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 দেখাচ্ছি। আমি জানো তো আমার ভিডিওর মধ্যে এসে এই সমস্ত কথা একদম বলতে চাই না, কি বলো তো, আবার এক এক সময় না না বলে পারি না, একদম থাকাই যায় না। কারণ কী বলো তো, আমি জানি তো ওই সমস্ত মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে প্রতিনিয়ত, তো আমি তাদেরকে এই ভিডিওর মাধ্যমেই কথাগুলো বল বলতে চাই। কেন বলো তো, তাদের ব্যবহারগুলো না একদম নিতে পারা যায় না, একদম যাচ্ছা তাই, মানে একদম কি বলবো, এত অসভ্য এক একটা মানুষ থাকে, এত নির্লজ্জা, কী বলবো, নির্লজ্জা যাকে বলে বেহায়া টাইপের। মানে কি বলো তো, তুমি তাকে পাত্তা দেবে না, তার সাথে তুমি কথা বলবে না, তাকে তুমি ইগনোর করবে, কিন্তু না, সে তো তোমার পেছনে পড়ে থাকবেই, তোমার পেছনে কাটিয়ে দেবেই। নাহলে কি বলো তো, ওই যে পেটের ভাত হজম হয় না, কী বলো তো, নাহলে ঘুম হয় না, এরকম ধরনের কিছু মানুষ আছে। তোমার তুমি কি খাচ্ছ, কী পরছো, কোথায় যাচ্ছ, কী করছো না করছো, আমি তো সেটা করতে পারছি না, ওইটা দেখে আমি হিংসায় জ্বলে যাচ্ছি। আরে হিংসা করে কী লাভ, তুইও তুমিও যেটা পাচ্ছ সেটা নিয়ে ভালো থাকার চেষ্টা করো না, সেই চেষ্টা ভাবনা তো নেই, মানে অসভ্য একদম, কী বলবো, ছোটো লোক একদম যাচ্ছে তা। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে আমি কেউকে ছোটো করতে চাই না। এগুলো হচ্ছে কি, কিছু কিছু মানুষ আছে যারা একদম অসভ্য যাচ্ছে তাই, যারা আমার ভিডিও দেখে, মানে আছে কিছু কিছু লোক আছে এমন পার্টিকুলারলি লোক আছে, আমি তাদের নাম বলতে চাই না, ঠিক আছে। আর যাদের উদ্দেশ্যে বলছি তারা অবশ্যই ভিডিওটা দেখবে আর তারা বুঝেও যাবে যে আমি কাদের উদ্দেশ্যে বলেছি, আর তারা দেখে একদম বুঝে যাবে, একদম মানে বলে না তীর একদম ঠিক জায়গায় পৌঁছে গেছে, সব সেরকমই ব্যাপার। তো ঠিকঠাক জায়গায় আমি তীরটা ফেলে দিয়েছি, দেখলেই তারা বুঝতে পারবে। মানে কি একদম অসভ্য, জঘন্য জঘন্য একদম যাচ্ছে তাই, মানে বয়স হয়ে যাচ্ছে কিন্তু বুদ্ধি বুদ্ধি আছে কি নেই সেটা আমি বুদ্ধি বিচার বিবেচনা মানে এদের কিছুই নেই। ওই জন্যে কার সাথে কীরকম কথা বলতে হবে, কীরকম ব্যবহার করতে হবে জানি না, একদম যাচ্ছে তাই, যাকে বলে একদম বাংলা ভাষায় ছোটো লোক, অসভ্য, ইতর। মানে এদের সাথে না কথা বলতে তো রুচিবোধে বাদে এদের মানে সকালবেলা উঠে মুখটা দেখাও মনে হয় পাপ, এরকম একটা জিনিস মনে হয়। তো যাই হোক, আমি আবার বলছি, আমার ভিডিওতে আমি এইসব কথা একদম বলতে চাই না, কিন্তু কি বলো তো বন্ধুরা, আর না সহ্য করতে পারছি না, এবার আমি ওই জন্য মুখ খুলতে বাধ্য হলাম। মানুষের একটা সহ্যের সীমা থাকে তো বলো, সব সহ্যের বাঁধ ভেঙে গেছে, বুঝতে পারলে তো, ওই জন্য শেষ বলতে না বাধ্য হলাম। তো যাই হোক, আমি জান যারা আমাকে ভালোবাসে তাদের জন্য তো আমার অফুরন্ত ভালোবাসা রইল, আর যারা ভালোবাসে না তাদের জন্য আমার অফুরন্ত ভালোবাসা রইল। আমি কেউকে কিছু বলতে চাই না, কি বলো তো, এমন এক একজন মানুষ আছেন এত বিচ্ছিরি ব্যবহার করে, ওই জন্য কিছু কথা বলতে হয় দুই এক সময়। আর আমি জানি তারা আমার ভিডিওটা দেখে, তাই তাদের উদ্দেশ্যেই আমি কিন্তু বলেছি, কেউ নিজেকে খারাপ মনে করো না প্লিজ, আমি তোমাদেরকে রিকোয়েস্ট করছি। যেসব ব্যক্তি আমাকে এইসব বলে থাকে তাদেরকেই মিন করে বলছি, তারা বুঝেও গেছে আমার ভিডিও দেখে আপাতত। তো যাই হোক, এই দেখো মানে লোকের কথা বলতে বলতে আমার নিজের কথাটাই বলতে ভুলে গেলাম। তো যাই হোক, এই যে ঘুগনি নিয়ে নিয়েছি মেলায় এসে। ফার্স্টে আমরা কী খেয়েছিলাম, হ্যাঁ ঘুগনি নিয়ে নিয়েছি, দুই বন্ধু দুটো ঘুগনি নিয়ে নিয়েছি। ঘুগনি খেয়ে দিয়ে এইবার চলে যাব ভাপা পিঠের উদ্দেশ্যে। তো ওই যে ভাপা পিঠে খাবো, ভাপা পিঠে খাবো। তো ভাপা পিঠে আর প্রথমে খাইনি, প্রথমে কি কোথায় চলে এসেছি দাঁড়াও বলছি না, একটু ঘুরছি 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 একটুখানি আশেপাশে এই যে মেলায় ঢুকতে গেলেই বাইরে যে সমস্ত দোকানপাটগুলো থাকে, আর দেখো কি সুন্দর সুন্দর গোপুসোনা, এছাড়া অন্য অন্য ঠাকুরের কি সুন্দর শীতের সব পোশাক পাওয়া যাচ্ছিলো। তো পর্ণা বললো তুমি নেবে? আমি বললাম না নেবো না, আছে। তো ওই যে ঘুগনি খাওয়ার পর আমরা ভাপা পিঠের উদ্দেশ্যেই চলে এসেছি রওনা দিয়ে। এখানে ভাপা পিঠে বিক্রি হচ্ছিলো, পাটিসাপটা পিঠে বিক্রি হচ্ছিলো, আর দেখো এই কাকিমারা বিক্রি করছিলো বানিয়ে বানিয়ে নিজের হাতে গরম গরম, খেতে কিন্তু খুবই টেস্টি ছিল। আর ভাপা পিঠেটা কি সুন্দর বানাচ্ছে দেখো, কি সুন্দর একটা বাটির মধ্যে সব নিয়ে নিল, এর মধ্যে চালের গুঁড়ি দেওয়া, নারকেল দেওয়া, গুড় দেওয়া। তো ভাপে ভাপে হয় বলে জিনিসটার নাম ভাপা পিঠে। তো দেখো এই যে কেমন করে বসাবে, কিছুটা ভিডিও ক্লিপ নিয়ে ফেলেছিলাম, নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো এরকম বেশ বসিয়ে দিল, বসিয়ে দিয়ে এইবার এইটা দিয়ে ঢাকা দিয়ে দিল। এইবার ওই হাঁড়ির ভাপে ভাপে হবে, আর হাঁড়ির নিচে নাকি ভিতরে জল আছে, ওই জলটা ভাপ মানে ফুটছে, আর এটা ঢাকা দেওয়া আছে, ওই তাপে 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 হবে। ফার্স্টে পর্ণারানীকে দিয়ে দিলাম, এবার সেকেন্ডেরটা আমরা নেব। ঠান্ডা ছিল কিন্তু কাকিমা খুবই ভালো গরম গরম ভেজে আমাদেরকে দিচ্ছিল। আর এই পাশে আর এক কাকিমা দেখো ভাজছে পাটিসাপটা পিঠে, তো খুবই সুন্দর বিক্রি হচ্ছে। আর পাটিসাপটা পিঠে আমরা খাইনি, পাটিসাপটা পিঠেগুলো ছিল কুড়ি সরি পঁচিশ টাকা করে পিস, আর ভাপা পিঠে কুড়ি টাকা করে পিস ছিল। তো আমরা ভাপা পিঠেই খেয়েছিলাম। তো আমাদের এখানে আমার বাপের বাড়ির ওখানেও ভাপা পিঠে বিক্রি হয়, কিন্তু ওখানে দশ টাকা করে থাকে। আমি তাই সেটা পর্ণাকে বলছিলাম, আর সাইজেও অনেকটা বড় ছিল। আর পর্ণা বললো যে এটা তো মেলা, স্বাভাবিক ব্যাপার, মেলায় তো একটুখানি দামটা বেশি হবেই না। আমি বলছি হ্যাঁ স্বাভাবিক ব্যাপার, মেলাতে একটা দেখো গরম গরম কিন্তু ধোয়া উঠছে বন্ধুরা, তোমরা কি একটু লক্ষ্য করেছো? ভালো করে একটু লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে। চলো বেশি কথা বলবো না, বক বক করবো না, ভাপা পিঠেটা খেয়ে নিই, তারপর একটু অন্য দোকানে গিয়ে অন্য রকম জিনিসপত্র খাবার দাবার ট্রাই করতে হবে। আগের দিন তো আমাদের দাদাভাইয়ের সাথে এসেছিলাম, প্রচুর আমাকে খেতে বলছিল গো, আমার বরটা প্রচুর আমাকে খাওয়াতে ভালোবাসে। মিথ্যা কথা কেন বলো, বাড়িতে বলো ঘরে বলো, সবসময় মানে ভালোটা সবসময় আমাকেই দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। তো সেদিন রেস্টুরেন্টে গিয়েছিলাম, ওই জন্য বললাম যে দুটো চিংড়ি মাছ দিয়েছিল, দুটো পন দিয়েছিল, তো ওই যে গোল্ডেন পন অর্ডার দিয়েছিলাম। তো আমি বলেছি না যে তুমি বড়োটা খাও, সবসময় তুমি সবসময় আমাকে ভালোটা দাও, তোমারও তো কখনো ভালোটা খেতে মন চায় না, তা ওকে ভালোটাই দিয়েছিলাম। মানে ভালো দুটোই ভালো ছিল, সাইজে একটু উনিশ বিশ হয় না, তো সেরকমই একটা ব্যাপার। তো তারপর ফার্স্টে আমরা লোটে মাছের চপ খেয়েছিলাম, আর এখান থেকে নিয়ে নিয়েছিলাম লঙ্কার চপ আর ভোলা মাছের চপ। বিচ্ছিরি খেতে ছিল, শেষে এক কামড় খেয়ে খেয়ে আমরা ফেলে দিয়েছি, খেতেই পারিনি। তো যাই হোক, আমার ভিডিওর মাধ্যমে কেউকে কোনো ছোটো করার উদ্দেশ্য ছিল না, যারা আমাকে ওই কথাগুলো বলে মিন করে আমি তাদের উদ্দেশ্যেই বলেছি। চলো টাটা।